আপনাদের এখন ক্ষমতা লাগবে, আপনাদের এখন নির্বাচন লাগবে। আমরা আর দ্বিতীয় কোনো ফ্যাসিস্টকে দেখতে চাই না, আর কোনো খুনিকে দেখতে চাই না, আর দ্বিতীয় কোনো হাসিনাকে দেখতে চাই না। কেউ হাসিনা হয়ে উঠবে তাকে চ্যালেঞ্জ করতেছি, তুমি হাসিনা হয়ে উঠতে পারবা না, তোমাকে হাসিনা হয়ে উঠতে দেওয়া হবে না। আমরা শিখে গেছি কিভাবে জীবন দিতে হয়, কিভাবে বন্দুকের নলের সামনে দাঁড়াতে হয়, কিভাবে চোখে চোখ রেখে কথা বলতে হয়। আমাদেরকে আর দমাইতে পারবে না, আমাদেরকে দমানো যাবে না। আমরা এখন কথা বলতে জানি, বলতে জানি, লড়তে জানি, হটাতে জানি, ফেসিবাদকে বিতাড়িত করতে জানি। আমাদেরকে এখন আহত লীগ বলা হয়, এজন্য না আর এখন কথা বলতে ইচ্ছে করে না। কোথাও গিয়ে হারিয়ে যেতে মন চাই, কোথাও লুকিয়ে যেতে মন চাই। এই স্বৈরাচারের বিরুদ্ধে সংগ্রাম করতে গিয়ে একটা হা একটা পা হারাই ফেলছি, আতিকুল একটা হাত হারাইছে, আমি এখনো স্টিক নিয়ে হাঁটি। আমাদের থেকে যদি শুনতে হয় আমরা আহত লীগ হয়ে ফিরে আসি, এর চেয়ে বেদনাদায়ক, মর্মান্তিক আর হতে পারে না। আমার এখনো মনে আছে, আমি যখন থেকে পত্রিকা পড়ি, আমার পত্রিকা যে পত্রিকার সাথে আমি খুব করে পরিচিত, আমার দেশ পত্রিকা, ও পত্রিকার যিনি সম্পাদক শ্রদ্ধেয় মাহমুদুর রহমান স্যার এখানে বসে আছেন, ওনার সামনে আমি বক্তৃতা করব, বক্তৃতা করতে পারবো আমি কখনো কল্পনাতেও আনতে পারিনি। উনি যখন কুষ্টিয়ার আদালতে যখন উনি খুব বেশি রক্তাক্ত হন, যখন ওই ছবিগুলো দেখি তখনও আমার খুব গা আমি খুব আমার খুব জেদ উঠেছিল যদি আমরা তখনও কিছু করতে পারতাম। সে পুঞ্জীবিত ক্ষোভ আমরা সবসময় পুষছি, পুষতে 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 সেটা চব্বিশে এসে বিস্ফোরিত হয় আমাদের উপরে। আমার আমার বয়সটা এখন বাইশ শেষ হয়ে তেইশে পড়ছে। আমাকে স্বৈরাচার হাসিনা আমাকে তিন হতে চারবার জেলে নিয়ে গেছে। আমি জানি না আমাকে কেন নিয়ে গেছে, তাদের কাছে কোনো সদুত্তর নাই। নির্দিষ্ট একটি রাজনৈতিক দলের নাম বলা হয়, আমি কখনো কোনোদিন ওই রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত ছিলাম না। শুধুমাত্র আমি একজন মাদ্রাসার স্টুডেন্ট, তার জন্য আমাকে তিন হতে চারবার হাতে হাত কড়া পরিয়ে আমাকে জেলখানায় নিয়ে যাওয়া হয়। কি কারণে সেটা আমি জানি না। আমি আমার কাছে লজ্জা লাগতো দেখে আমি কখনো বলি নাই, কিন্তু আমাকে এভাবে নির্যাতন করা হয়েছে। আমাকে রাতের বেলা আমাদেরকে বাসা থেকে ধরে নিয়ে যাওয়া হয়েছে। সর্বশেষ যখন আন্দোলন হয়, আপনারা আমার আমাকে সবাই দেখেছেন কিন্তু হয়তো চিনতে পারেন না। আমার একটা ভিডিও গত জুলাই ষোলো তারিখে ঢাকার টিএসসি ভিসি চত্বরে খুব বেশি ভাইরাল হয় ষোলো জুলাই। তারপর থেকে আমি না আমার ঠিক মতো কোথাও ঘুমাইতে পারি নাই। আমি পালাই পালাই ছিলাম, সকালে আন্দোলন করতাম, রাতে নির্দিষ্ট কোনো জায়গা ছিল না। আমার কাছে টাকা ছিল, লাগাতার আট বেলা আমি খাইতে পারি নাই। আমাদের হল বন্ধ, ক্যান্টিন বন্ধ, সব বন্ধ। লাগাতার আট বেলা ভাত ছাড়া ছিলাম, শুধু কলা বন খেয়ে বেঁচেছিলাম, তারপরে রাস্তা ছাড়ি নাই। আর এখন এসে আমাদেরকে না ভাই ঠিকঠাক মতো যদি বলি, ঠিকঠাক মতো আমরা চিকিৎসাটুকুন আসলে যতটুকু পাইছি আলহামদুলিল্লাহ, তার চেয়েও বেটার পাওয়া হয়তো আমাদের কপালে ছিল না দেখে পাই নাই। ওই জায়গায় এসে এখন শুনতে হয় আমরা আহত লীগ। আমি আপনাদের কাছে, যারা আমাদেরকে আহত লীগ বলেন, আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, আমি আপনি ভাই একসাথে আন্দোলন করছি, আপনি যদি এখন আহত লীগ বলে জিনিসটাকে মোড় ঘোরাতে চান, আপনি এখন পর্যন্ত চারশো আমার আহত ভাইকে আর্থিক অনুদান দিতে পেরেছেন? আমাদের কয়টা ভাইকে উন্নত মানের চিকিৎসা দেওয়া হয়েছে? দু চার দিন পাঁচ দিন আগে এসেও কেন শুনতে হয় আমার ভাই তার হাত কেটে ফেলতে হবে? তাহলে তার কি চিকিৎসা হয়েছে? আমার ভাইয়েরা এখনো আইসিইউতে পড়ে আছে। আমরা এই কাজগুলো এখনো শেষ করতে পারি না। আজকে তিন মাস শেষ। আমাদের আমার থেকে শোনা লাগে, আমি একটা লিস্ট বের করতে আমার একত্রিশে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত আমার সময় লাগবে। তাহলে আপনি আমাদের প্রতি কতটুকু কনসার্ন, আপনার কাছে প্রশ্ন রাখতে চাই ভাই। ভাই, আমি স্বৈরাচার হাসিনা আসবে এই কথা শুনলে না গায়ে আরো স্পিড চলে আসে। আমি আসুক, আমি তার আগেও বলছি, সে আসলে তারা আবার ঝুলাবো, তারা লটকাবো। নিরপরাধ মানুষগুলোকে সে ফাঁসি দিয়ে মারছে। সে বাংলাদেশের বুকে যেভাবে জুলুম নির্যাতন অত্যাচার করেছে, তাকে আমরা ফাঁসিতে ঝুলানো ছাড়া তাকে তার রেহাই নাই। তারা ওপেন প্লেসে তার ফাঁসি হতে হবে। আমার হাজার হাজার ভাইকে তারা শহীদ করে ফেলছে। ভাগ্য ভালো যে আমার গায়ে না বুলেট লাগে না, লাইভ বুলেট, আমার গায়ে ছড়া বুলেট লাগছে। উনিশে জুলাই এটা পল্টন মোড়ে আমার সামনে, আমার নিজ চোখে এই পাশ দিয়ে মাথার এই পাশ দিয়ে ঢুকে এই পাশ দিয়ে বের হয়ে গেছে। কি নির্মমভাবে মানুষগুলোকে মেরে ফেলছে। আমার ভাইয়েরা এখন হাঁটতে পারে না, চলতে পারে না, বলতে পারে না। আমি এই যে লাইটগুলো, আমার খুব কষ্ট হয়, আমি লাইট লাইট নিতে পারি না। আর এখন কিছু আমার আমার আমি ওনাদেরকে বাবা বলেই সম্বোধন করতে চাই। আসলে আপনারা তো রাস্তায় ছিলেন না বাবা, রাস্তায় আমি ছিলাম সেই জুলাইয়ের এক তারিখ থেকে দুই তারিখ থেকে। আমি দেখেছি আমার ভাইদের ভাইদের উপরে কিভাবে নির্মম নির্যাতন করা হয়। সর্বপ্রথম যখন ছাত্রলীগ আমাদের ঢাকার টিএসসিতে আক্রমণ করে পনেরো তারিখে, পনেরো জুলাই, আমার ডান হাত তিন দিনের মতো অবশ ছিল। কই তখন তো আপনি আমাকে দেখতে আসেন নাই, কই তখন তো আমাদের ভাইগুলোকে দেখতে আসেন নাই। আপনারা বলছেন আমাদের সাথে কোটা আন্দোলনের সাথে কোনো সম্পৃক্ততা নাই। এখন আপনার ক্ষমতা লাগবে, এখন আপনার নির্যাতন লাগবে। কখনো এসে তো আমাকে জিজ্ঞেস করেন এমদাদ তোমার চোখটা কেমন আছে, বাবা তোমার তো বাংলাদেশে ট্রিটমেন্ট শেষ, তোমাকে একটু বিদেশে নেওয়ার ব্যবস্থা করি, সেই কথাটা বলেন নাই। আমি যে প্রতিনিয়ত চোখের ব্যথা, মাথার ব্যথা, আমি ঠিকমতো চলতে, সেটা আমাকে কখনো প্রশ্ন করছেন আপনারা? আপনাদের এখন ক্ষমতা লাগবে, আপনাদের এখন নির্বাচন লাগবে। কই আপনারা তো সংগ্রাম করে গেছেন, আমরা তো দেখিয়ে দিছি জিনিসটা, আমরা এই স্বৈরাচারকে হটাই। আপনার আমি আমি এলোমেলো কথা বলতেছি, আসলে এইভাবে বলা উচিত ছিল না। তারপরে অনেকগুলো আসলে হৃদয়ে অনেকগুলো ব্যথা, কি করব, একটা সুযোগ পাইছি এই জন্য আমি আপনাদেরকে আমার ভাইয়ের সমান, বাবার সমান যারা আছে, আপনার কষ্টগুলো একটু শেয়ার করতেছি। আর আপনারা, আমরা একটা সুন্দর সুস্থ বাংলাদেশ দেখতে চাই, হাহাকার মুক্ত একটা বাংলাদেশ দেখতে চাই। স্বাধীনতা যে ঘোষণাপত্রে উল্লেখ ছিল, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচারের একটা বাংলাদেশ দেখতে চাই। আমরা আর দ্বিতীয় কোনো ফ্যাসিস্টকে দেখতে চাই না, আর কোনো খুনিকে দেখতে চাই না, আর দ্বিতীয় কোনো হাসিনাকে দেখতে চাই না। কেউ হাসিনা হয়ে উঠবে তাকে চ্যালেঞ্জ করতেছি, তুমি হাসিনা হয়ে উঠতে পারবা না, তোমাকে হাসিনা হয়ে উঠতে দেওয়া হবে না। আমরা শিখে গেছি কিভাবে জীবন দিতে হয়, কিভাবে বন্দুকের নলের সামনে দাঁড়াতে হয়, কিভাবে চোখে চোখ রেখে কথা বলতে হয়। আমাদেরকে আর দমাইতে পারবে না, আমাদেরকে দমানো যাবে না। আমরা এখন কথা বলতে জানি, বলতে জানি, লড়তে জানি, হটাতে জানি, ফেসিবাদকে বিতাড়িত করতে জানি।